আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজার মধ্যে ভাজাপুরি দেখাইতে আমার ভালো লাগে না, আর ভাজতেও এত ভালো লাগে না। তো ওই যে বাচ্চারা তো সব ভাজাভুজি খায় না, ওরা একটু মুরগি ভাজা, আলু ভাজা এগুলাই খায়। আর বড়দের জন্য সামান্য একটু বেগুনি, আলুর চপ, পেঁয়াজু আর এই কম করে ভাজা। আর আমাদের প্রত্যেকটা দিনই এক একটা অন্যরকম ভাজা পোড়া লাগবেই। যেমন আজকে আমি মুরগি ভাজতেছি, চিকেন। তো আজকে চিকেনটা আমি ভাজতেছি, এমনই ভাজবে। তো আমি আগে আগে ভাজা ফেলছি, কারণ ওই ভাজলে রান্নাঘর ছড়ানো হয়। আর মাশাল্লাহ আপনাদের সকলের দোয়াই এমনই সবগুলা রোজা রাখতেছে। তো রোজা রেখে আমারই চুলার বার আসতে কষ্ট হয়, তো ওর তো আরও কষ্ট হইব। তো এর জন্য আমি লুকিয়ে আগে কতগুলা ভাজা নিলাম, ওই এগুলা ভাজবো। তো ওই প্রত্যেকটা দিনই বলে আজকে ইফতারিতে কী বানাবা কী বানাবা, নতুন নতুন কোনো কিছু না বানাইলে ওর মনটা ছোট হয়ে যায়। তো এক হাঁড়িতে ভাত চড়ে দিছি, বেশি কিছু আজকে করার ইচ্ছা নাই, কারণ কেউ খাবে কেউ খাবে না। আজকে কাউসারের আরেক জায়গায় দাওয়াত আছে, ওর বাবারও আছে, শুধু এমনই আমি ওর দাদু, ও সরি আমার শাশুড়ি মা নাই, আমরা দুই মাই জিয়ে খাবো, আর কাউসার তো আরেক জায়গায় খাইবো। তো ভাজতেছি আগে আগে নাজিফার জন্য কিছু নিয়ে যাব, নাজিফার জ্বর আসছে তো যাইতে পারি নাই। তো এখন একটু কইছি কয়টা মুরগি ভাইজে নিয়ে যাই, তো ঝটপট করে কয়টা মুরগি ভাজলাম, ভাইজা দেখি নিয়ে যেতে পারি নাকি, তাড়াহুড়া করতেছি। বেশি কিছু রান্না নাই বলে আমি আজকে দেরিতে রান্নতেছি। এই যে আমরা সরিষার তেল দিয়ে সমস্ত ভাজা বড়ি খাইলাম এই রমজান মাসে, কারণ এই রোজার মধ্যে ভাজা বড়ি বেশি হয়, এই জন্য এই সরিষার তেল দিয়েই সব ভাজা বড়িটা করছি, শুধু বেগুনিটা বাদে।
তো এই যে আমাদের মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, এই যে আমার মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, ছোট মেয়ে, ছোট মেয়ের হ্যাঁ আরেকজন এই যে বাঁচতাছি, এই যে ইয়ামুনি বাঁচতাছে। ছোট মেয়ের তো জ্বর আইছে, একটু দেখে আসি। তো ইফতার আজকে বেশি কিছু বানাই নাই, কাউসাররা ইফতার পার্টি করব। এই যে এইভাবে চুলা বানায়, এইভাবে চুলা বানায়, এইভাবে চুলা কমায়।
আর এই যে মানে আরেক রোজার মধ্যে আমি সামান্য ই বাছছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই করছিলাম, কারণ ছেলে আর মেয়ে বলতে দুইজনেই আমার এই ফ্রেঞ্চ ফ্রাইটা পছন্দ করে। আমার এই গরমের মধ্যে ওদের এই প্রত্যেকটা দিনই যাই থাকুক না থাকুক এই আলুটা আমার ওদের ভাজা দিতেই হয়েছে, ওরা নিজেই কাটছে। এই যে সামান্য কিছু পেঁয়াজও বাছছি, আর এই যে আলু বাচ্চাটা চড়ে দিছি বড় কড়াইতে সবগুলো একসাথে দিয়ে দিছি। এই গরমের মধ্যে অল্প করে করে বাজার এত এনার্জি নাই। তো এই যে ওরা ইয়ামুনি আমার এই আলুগুলা কেটে দিছে, আমি আর কাটি নাই কে, কারণ ইয়ামুনি এই আলুগুলা কাটতে খুব পছন্দ করে। আর ওরা যদি বলে আজকে কি বানাবে, আজকে কি বানাবে, আজকে ফ্রেঞ্চ ফ্রাই করো, তো আমি আবার বললাম যে তাহলে আলুগুলা কাটো, পরে ইয়ামুনি আলুগুলা কাটছে। তো এই যেগুলা বাছতাছি ওদের আমি প্রায় সময় আমি এই আলু ভাজাটা করে খাওয়াই। তো আমি রোজার মধ্যে ভিডিও করতে পারি নাই কে, দেখাইতেও পারি নাই কে, প্রত্যেক রোজার মধ্যে আমার অন্যান্য আইটেম ছিলই, কিছু না কিছু আইটেম আমার ছিলই, অন্যান্য জিনিস প্রত্যেক রোজার মধ্যেই প্রত্যেক দিনই আছে। তারপরও দেখাইতে পাই নাই, দেখাইলে ভিডিওটা খুব সুন্দরভাবে করলে ভালো হইতো, কারণ আমরা তো আবার
ঘর পাল্টাইছি, ঘর পাল্টানোর ঝামেলাটা অন্যরকম। এই ঝামেলাটা আমি মনে করি সবচাইতে বড় কষ্ট। তারপরও বাচ্চারা রোজা রাখছে, ওদের মুখের দিকে তাকাইয়া কিছু না কিছু করতেই হয়।
তো ওরা ওরা এই এগুলা কাটছে, আমি একটু ভাজলাম। আজকেরটা ইয়ামুনি কাটছে আর দাদু কাটছে সাথে। তো এগুলা ওদের যদি এক হাঁড়ি বাইজে দিয়ে এক হাঁড়ি দুই ভাই বোনে খাইতে পারবো, ওদের কাছে এগুলা ভাল লাগে। আমার কাছে আবার আলু ভাজাটা বেশি একটা ভালো লাগে না, কিন্তু ওই যে রেস্টুরেন্টে গেলে কেউ ওরা খায়, ওদের কাছ থেকে খাই, ওইটা চাইতে আমার এই বাসায় করাটা আরও ভালো বেশি লাগে। তো এই যে এক একদিক দিয়ে একটা করতে যাই না, যে বেগুনটা বেগুনিটা হালকা একটু লাল হয়ে গেছে, মানে পোড়া পোড়া হয়ে গেছে। তো দুইটা চুলা একসাথে একসাথে সামলানো খুব কষ্ট হয়ে যায়, তারপরও কিছু করার নেই, সামলাইতেই হয়। এই যে বুট এক হাঁড়িতে বুট বসিয়ে দিছি, বুট গরম করছি। তো বেশি কিছু করলে আবার আজকে থেকে যাব, এর জন্য আর সামান্য আছে কিছু। শরবতটা করলেও ইয়ামনি বেশি শরবত খায় না, ওই শরবত খাইতে পছন্দ করে না, শরবত খায় না, সেভেন আপ খায় না, কোকোকোলা খায় না, এগুলা কিছুই খায় না। ওর যেটা মন চায় ওই সেটাই খায়। তো এই চুলাটা আমার পুরানো, আমি আমার নতুন চুলাটা লাগাবো। আমার ওই সাইডে যে চুলা ছিল ওই চুলাই আমার শান্তি। তো এই চুলাটা কাউসার বাবা বলতেছে রং করব, আমি রং করতে দিই নাই কে, কারণ আমি বললাম আমার আগের চুলাটাই এনে দিতে পার, আগের চুলাটাই ধুইতে খুব ভালো লাগে, কারণ একটা ডলা দিলেই উঠা থাকে, আর এগুলা আবার রং উঠে যাবো কতদিন পরে। তো ভাজাভাজি তো করতেই হবে, বাচ্চারা শখ করে রোজা রাখে, ওদের কিছু তো বানিয়ে খাইতেই হয়, খাওয়াইতেই হয়। তো এই যে এগুলা ভাজছি, এগুলা আমি আবার সাথে ডিম দিইনি, সামান্য একটু পরিমাণ ময়দা ছিটিয়ে দেওয়া হয়েছে। লবণ দিয়ে এগুলো দিয়ে একটু মশলা দিয়ে আগে থাকতে মাখ মাখে নিছি। তো দুই ভাই বোনরে ভাগ করে দিতেছি, কারণ আমরা তো আর কেউ খাবো না, ওরা দুইজনই খাইবো। তো রোজার মধ্যে ভয়েসটা ভালোভাবে দিতে পারলাম না, আস্তে ধীরে কথা বললাম। তারপরও এরকম মানে কাজ কাজ করা রেসিপি এগুলো কীরকম লাগলো, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, একটা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।